Borok borok bujak borok.
ধরতি আবা জনজাতীয় গ্রাম উৎকর্ষ যোজনা, এই উপলক্ষে আমরা মহকুমা প্রশাসনের পক্ষ থেকে এখানে যারা বেনিফিশিয়ারি আছেন তাদের মধ্যে income certificate, P R T C, S T certificate, marriage certificate, survival certificate, distance certificate ইত্যাদি আমরা দরখাস্ত এখানে গ্রহণ করছি। এখানে আমাদের পাশাপাশি আধার যে আছে, আমাদের অফিসের আধার অপারেটর উপস্থিত আছেন। আধারের জন্য নিউ অ্যাপ্লিকেশন এবং আধার আপডেশনের জন্য অ্যাপ্লিকেশন আমরা এখানে আজকে জমা করছি। পাশাপাশি আমাদের যে সিএসসি সেন্টার আছে, সিএসসি সেন্টার থেকে স্টাফ অনলাইন অ্যাপ্লিকেশন গ্রহণ করছেন এবং এই সব সার্টিফিকেটগুলি আমরা খুব শীঘ্রই অনলাইনের মাধ্যমে বেনিফিশিয়ারির হাতে পৌঁছে দেব। পাশাপাশি এরই অঙ্গ হিসেবে আগামীকাল পেকুয়ারজলা ভিসিতে গ্যাং ঠাকুর বাজার শেডে অনুরূপ আমরা শিবির করব এবং এই যে আজকে যে সার্টিফিকেট কথা বললাম বা ফেসিলিটির কথা বললাম, এগুলি আগামী দিনেও আমরা আগামীকালও আমরা এগুলি সরবরাহ করব।
কেমন সাড়া পাইতেছেন স্যার?
ভালো সাড়া পাওয়া যাচ্ছে। এখানে উপস্থিত হয়েছেন এখানে ফেসিলিটি নেওয়ার জন্য অনেকেই।
স্যার
আমরা আমরা চেষ্টা করছি যারা যাদের এখানে আছে লোকাল, যাদের বেনিফিশিয়ারি আছে, তাদের যাতে কষ্ট না করে আমাদের অফিসে গিয়ে যাতে না নিতে হয়, এখানে যারা তারা ঘরের কাছেই যাতে এগুলি পেতে পারে, এই জন্য আমরা সচেষ্ট রয়েছি।
স্যারের নাম?
বিশ্বনাথ রায়, ডিসিএম, জম্পুইজলা।